ব্যঞ্জনবর্ণ সম্পর্কে। চলুন শুনে নেওয়া যাক। শুনবে তো? এসেছে এবার ব্যঞ্জনের পালা, এসেছে এবার ব্যঞ্জনের পালা, একাকী চলিতে নয় যার ক্ষমতা। ব্যঞ্জয়ন্তী প্রকটান কুর্বন্তি অর্থাৎ, ব্যঞ্জয়ন্তী প্রকটান কুর্বন্তি অর্থাৎ সংস্কৃতে নাম। স্বরবর্ণের সাহায্য ছাড়া সে অচল অবিরাম। নিজের সে প্রকাশিত স্বরের খোঁজে, নিজের সে প্রকাশিত স্বরের খোঁজে, স্বর ছাড়া নাহি চলে ব্যাকরণ বোঝে। স্বর মুক্ত রূপে তার নিচে চিহ্ন রয়, স্বর মুক্ত রূপে তার নিচে চিহ্ন রয়, নাম তার হসন্ত শুদ্ধ ব্যঞ্জনের জয়। যদি কয়ে হসন্তর পরে অকে জুড়িতে হয়, যদি কয়ে হসন্তর পরে অকে জুড়িতে হয়, তবেই তো ক সেজে ওঠে নির্ভয়। আর কয়ে হসন্তর আগে স্বর যদি থাকে, কয়ে হসন্তর আগে স্বর যদি থাকে, তবেই বিশুদ্ধ ধ্বনি কানে বাজে পাকে। যেমন অ কয়ে হসন্ত অক, মানে সূর্য। স্বর ছাড়া উচ্চারণের বৃথা তার চেষ্টা, স্বর ছাড়া উচ্চারণের বৃথা তার চেষ্টা, তাই ব্যঞ্জনের সঙ্গে স্বরের সুশিষ্টতা। এই পথে চলে আছে 35টি তারা, ক খ গ ঘ ঙ সব মিলিয়ে যার ধারা। 13টি স্বর আর 35টি ব্যঞ্জন একত্রে করিলে হয় 48টি বর্ণ। এই কটি বর্ণ দিয়ে সাজানো জগৎ, এই কটি বর্ণ দিয়ে সাজানো জগৎ, এই হলো সংস্কৃত বর্ণমালার পথ।